হ্যালো, আসসালামু আলাইকুম আমার প্রিয় ফলোয়ার্স আর প্রিয় ভিউয়ার্স আর প্রিয় সাবস্ক্রাইবার। আমি যেই কথাই আপনাকে বলি না কেন, যেই বলেই ডাকি না কেন, আপনি কিন্তু আমার প্রিয়, এটাই প্রিয়। তা যাই হোক, আজকে কথা না বাড়ে আজকে সিধা কথা চলে যাই। সিধা কথাটা হলো, আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করছেন, সাবস্ক্রাইব করেন, আর পেজে যদি ফলো না দিয়ে থাকেন, ফলো দিন। তো যেই কথাটা হলো, CPR NUMBER, ডেনমার্কে আসতে হলে আপনার প্রথমেই CPR NUMBER লাগবে। আর CPR NUMBER কখন পাবেন সেটাই আজকে নিয়ে কথা। আজকের ভিডিও মূল সারাংশ এটাই। CPR NUMBER আপনি কখন পাবেন, কত মাস পরে পাবেন। CPR NUMBER আপনি পাবেন যখনই দেখবেন যে আপনি ডেনমার্কের ভিসা রেডি, তখনই আপনি CPR NUMBER পাবেন। আর CPR NUMBER পাইলেই আপনি কার্ড পাবেন না, CPR নাম্বারটা আপনার হবে। আপনি যখন এই দেশে আসবেন, আসার পরে, ডেনমার্কে আসার পরে আপনার উপরে ডিপেন্ড করবে আপনি CPR NUMBER বা CPR কার্ডের জন্য আবেদন করবেন কিনা। তো CPR NUMBER card বা কার্ডের জন্য আপনি প্রথমেই এদেশে আসার পরে এক সপ্তাহ বা 2 সপ্তাহ পরেই আপনাকে CPR কার্ডের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্টটা নিলে আপনি এখানে কিছু আপনার অ্যাড্রেস জিজ্ঞাসা করবো, আপনি কোথায় থাকেন, কি করেন, ঠিক আছে, কোন জায়গায় কাজ করবেন, এই কি ইয়ার কারণে আপনাকে অ্যাড্রেসটা প্রথম জিজ্ঞাসা করবো। সর্বপ্রথমেই আপনার অ্যাড্রেস, আপনি কোথায় থাকেন। CPR কার্ড পাইতে হলে আপনি প্রথমেই ধরবে আপনি কোথায় থাকেন, এই অ্যাড্রেসটা জিজ্ঞাসা করবে, বাস আপনি CPR কার্ড পেয়ে যাবেন 1 থেকে 2 মাসের মধ্যে। আর CPR নাম্বারটা আপনি যখন ভিসা রেডি হচ্ছে, ভিসা রেডি হবে, ভিসা পাইয়ে যাবেন, তখনই আপনি CPR NUMBER পাইয়ে নেবেন। কিন্তু কার্ড পাইতে আপনার 2 মাস টাইম লাগবে। আর কার্ড পাওয়ার আগে আপনাকে ওইখানে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এদেশে আসার পরে তারপর আপনার ওইখানে অ্যাড্রেসটা দিবেন, দেওয়ার পরে আপনার CPR কার্ড হয়ে যাবে। আর CPR কার্ড হলে মনে করেন আপনার কি কাজ একবারে ফ্রি, কাজ পাবেন, কাজ করতে পারবেন, যেখানে যা থাকেন ওইখান থেকে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তাই আপনার CPR কার্ডটা হলো সবচেয়ে মেইন। CPR কার্ডের পরে আপনার কী কী আসবে সেটা আমি পরের ভিডিওতে বলবো। CPR কার্ডের পর আরেকটা কার্ড আছে, সেটা অত্যন্ত মূল্যবান। সেইটা যদি কার্ড না হয় আপনি ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন না, ব্যাংক অ্যাকাউন্ট আপনি করতে পারবেন না। তাই আপনার ওই ভিডিওটা দেখতে হলে আমাদের নেক্সট ভিডিওতে যেতে হবে। নেক্সট ভিডিওতে পরের সপ্তাহে আসতেছে বা দু একদিন পরে আমি সে ভিডিওটা করব। তার আগেই আপনি এই ভিডিওটা দেখেন এবং কি আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করেন, যদি ফলো না দেওয়া না রাখেন, এখনই দিয়ে দেন, ঠিক আছে? পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা ওয়াচিং করছেন, many many thanks.